আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যে সকালে ডাল চচ্চড়ি আর রুটি খাবো। আচ্ছা, আগে ডালটা বসাই দেবো। যে হলুদ, লবণ, এখানে জিরে দিছি, গোটা জিরে, শুকনো শুকনো মরিচ দেবো পরে, দিছি সয়াবিন তেল, পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি, মরিচ কুচি। এগুলো এখন সুন্দর করে মাখাবো। তারপরে এলাচ আর তেজপাতা, দারচিনি দিব না, এলাচ, তেজপাতা, শুকনো মরিচ দিব। এটা মাখায় যখন পানি দেব তার উপরে এটা দিব। অবশ্যই তেল বেশি দিতে হবে এটাই। তারপর হচ্ছে আমি এখানে চা বসাই দেবো, কারণ হালকা ঠান্ডা পড়ছে, অনেক কাশি হচ্ছে সবারই, আমার মাইশার, আমার মাইশার বাবার। এখন এখানে পানি দিব। ও ধনে পাতা তো দিব না, নামানোর আগে ধনে পাতা অবশ্যই দিতে হবে। দেখেন কালার কেমন হয়েছে, মাশাআল্লাহ। শুকনো মরিচ ভাজা তো অবশ্যই, যে তেজ এলাচ, শুকনো মরিচের সব দিয়ে দিলাম। এখন দিব হচ্ছে তেজপাতা। দিয়ে গেছে। এখন চা বসাবো, তারপর রুটি বানাবো। আগে চা খাবো, তারপর হচ্ছে রুটি আর ডাউল খাবো। এটা এখন গ্যাসটা অন করে দেবো।